কংগ্রেসি মানুষ আসলাম না, ও সময় কংগ্রেসের ঝান্ডা লইয়া খেতা করছি। এখন ইউটিউবার দেখুন, ওখান থেকে টিকিট নিতা করি আমরা পুলিশ কে দোষী আপনার উপরে।
কংগ্রেসের প্রার্থিত্ব চয়ন বৈঠক ঘিরে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমির পর উত্তপ্ত পরিস্থিতি হাইলাকান্দিতেও। প্রার্থিত্ব কেন্দ্রিক মনোমালিন্যের জেরে উত্তপ্ত পরিস্থিতি হাইলাকান্দি কংগ্রেস ভবনে।
আড়াই লাখ টাকার ওপেন চ্যালেঞ্জ ওপেন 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 রেকর্ডিং আছে, আড়াই লাখ টাকা ডাইরেক্ট কইছি আমার আড়াই লাখ টাকা। এই সময় কংগ্রেসের নাম নিশান নাই, একটাইশো ভোট পাইছি সঞ্জীব বারালি ইলেকশন খেলাইয়া। ও সময় এক দেড় লাখ টাকা খরচ করছে, আড়াই লাখ টাকা নষ্ট করছে।
দুপক্ষের মধ্যে সংঘর্ষ, ক্ষুব্ধ কর্মীদের হামলার শিকার জেলা সভাপতি শামসুদ্দিন বড়লস্কর। জেলা পরিষদ এবং এপি সদস্য পদে দলীয় প্রার্থিত্ব চূড়ান্ত করতে হাইলাকান্দি জেলা কার্যালয়ে বৈঠক বসেছিল। প্রার্থিত্ব চয়নের সভার শুরুতে উত্তেজনা সৃষ্টি হলে শেষ পর্যন্ত সভার সময় পেছানো হয়। প্রার্থিত্ব চয়নের সভায় দলীয় বিভিন্ন শাখা প্রশাখাকে আড়ালে রাখার অভিযোগ ঘিরে পরিস্থিতি বেলাগাম হয়ে ওঠে হাইলাকান্দি কংগ্রেস ভবনে। তুমুল উত্তেজনাকর পরিস্থিতিতে সভার সময় পেছানোর কথা ঘোষণা করেন জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর। এরপরে উত্তেজনা ছড়িয়ে পড়লে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ডাকতে হয় পুলিশ প্রশাসনকে। পরিস্থিতি উত্তপ্ত হলে সেই পরিস্থিতি সামাল দিতে রীতিমতো কাল ঘাম ঝরে পুলিশের। আজ মঙ্গলবার দুপুরে প্রার্থিত্ব কেন্দ্রিক মনোমালিন্য ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়লে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর ক্ষুব্ধ কর্মীদের হামলার শিকার হয়েছেন বলে জানা গেছে।
পলিটিক্যাল এফেয়ার্স কমিটির মিটিং হয়েছে। এটা তো বিভিন্ন সমর্থক আহিছে, বিভিন্ন জিলা পৰিষদৰ মেম্বাৰ, এপি মেম্বাৰৰ সমৰ্থক আহি যাৰ যাৰ নিজৰ নিজৰ কেণ্ডিডেটৰ পক্ষে শ্লোগান দিছে, যে কাৰণে মিটিঙৰ আজি এইটো পৰিৱেশ এইটো উত্তপ্ত হৈছে। মোটামুটি কোনো একো নাই, মোটামুটি সব ঠিক আছে,
অসুবিধা কিছু নাই।
না না সব মোৰ নিজৰ মানুহ সব ভাই ভাই ভুল বুঝাবুঝি হৈছে, মানে কেণ্ডিডেট বিলাক কেণ্ডিডেট একটা কথা কাটাকাটি হৈছে। কথা কাটাকাটি না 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 এইটো বিজেপিৰ দালালি কাজ কৰিছে। আপোনালোকে যে এনেকৈ নিউজ কৰে, মই ভাবো যে বিজেপিয়ে মিডিয়াও লৈ পেলাই দিছে। মোৰ কাপোৰ চিৰা আছে না কোনো আছে কি কাপোৰ?
মানে একচুৱেলি কেইটামান হেৰি আমাৰ যিটো হেৰি আছে চিডিউল কাষ্ট বৰ্ড বা হেৰি আছিল, সিহঁত wings উইংছৰ উইংছ এণ্ড চেলৰ নিমন্ত্ৰণ দিয়া নাই, সেইকাৰণে মিটিংটো কেঞ্চেল হ'ল।
Wing wing cell
কালি চবক মাতা হ'ব, কালি মিটিং হ'ব।
মানে মানে আগামীকালি চূড়ান্ত হব, মানে তালিকাখন
হা হা হা
একদম।
কংগ্রেসের হাইলাকান্দি চূড়ান্ত।
আর মিটিংটো ক্যান্সেল না, রিশেডিউল।
ৰিচিডিউল হৈছে।
না না না,
নাই নাই নাই, কেনেকৈ হ'ব? সিহঁতৰ
ও সেল উইং ডিপার্টমেন্ট নাই, এই কারণে হওয়া নাই, কালি হবে এটা।
না না, এইটো এইটো মানে ইনষ্ট্ৰাকশ্যন আছিল নে নাই এ পি চি চি ফালৰ পৰা?
আছিল আছিল
কিয় কিয় কাৰণে আজি মানে থিয় হোৱা নাই এইবিলাক মানুহ?
এটা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট করতে পারিব,
ডিষ্ট্ৰিক্ট এতিয়া আমি নহয়, ডিষ্ট্ৰিবিউশ্যন সুধি ল'ল। মই আহি পেলাই ডিষ্ট্ৰিবিউশ্যন ক'লোঁ কেঞ্চেল কৰিব লাগে।
কালকে বুলাই নিব।
কালি চবক মাতিব।
আজকে পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটির মিটিং ছিল, এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। বাই মিস্টেক হোক বা কোনো কারণে হোক কিছু উইং সেল ডিপার্টমেন্টকে ডাকা হয়নি। আমরা ভাবি যে কংগ্রেস একটা পরিবার, আমরা যে কোনো নির্বাচনে প্রতিযোগিতা করে লড়াই করব, সবাইকে নিয়ে করব। তাই যা সিদ্ধান্ত হবে প্রত্যেক উইং সেল ডিপার্টমেন্টকে নিয়ে হবে। তাই এর জন্য সবার সর্বসম্মতিক্রমে আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকের মিটিংটা রিশেডিউল হয়েছে, ক্যান্সেল না, রিশেডিউল হয়েছে। আগামীকালকে এখানে সাড়ে দশটার সময় মিটিং হবে এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দায়িত্ব দেওয়া হয়েছে পিএসসির পক্ষ থেকে, উনি সবাইকে ইনফর্ম করবেন এবং সবাইকে নিয়েই কালকে বসে আমরা কালকে পারফেক্ট সিদ্ধান্তটা কালকে নেওয়া হবে। কালকেই সিদ্ধান্ত নেবো, কারণ আমাদের কাছে সময় নেই। এগারো তারিখ নমিনেশন লাস্ট ডেট, আমরা সবাই বসে কালকে সিদ্ধান্ত নেব এবং যা সিদ্ধান্ত হবে আমরা সবাই মেনে নেব এবং আগামীতে যাতে পঞ্চায়েত হাইলাকান্দিতে জেলা পরিষদ পঞ্চায়েত কংগ্রেস দখল করতে পারে সেদিকে আমরা তাকিয়ে আছি।